আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসছি আপনাদের জন্য সামার কালেকশন নিয়ে। কথা বলছি আমি হাবিব জামান, রয়েছি ওয়েল কটনের জার্সি হাউজে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চতুর্দিকে রয়েছে হিউজ পরিমাণ জার্সি কালেকশন, অসংখ্য অসংখ্য থ্রি ডি প্রিন্টের জার্সির সমাহার নিয়ে আজকে উপস্থিত হয়ে গেছি। এক ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। এই সপ্তাহে জার্সিগুলো কিন্তু একটু ব্যতিক্রম, খুবই সুন্দর আনকমন জার্সি। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা নিত্য নতুন অনেক ডিজাইন নিয়ে আসি। ওয়েল কটন থেকে আপনারা প্রত্যেক সপ্তাহে পাবেন দশ থেকে বারোটি ডিজাইনের থ্রি ডি প্রিন্টের জার্সি কালেকশন এবং প্রতিটি ডিজাইনের ভিতরেই কিন্তু তিনটি করে কালার কম্বিনেশন থাকবে এবং তিনটি করে সাইজ থাকবে, M L X L standard Asian সাইজের তিন তিনটি সাইজ আপনারা যে জার্সি কালেকশনগুলো পেয়ে যাবেন। আনকমন একটি থ্রি ডি প্রিন্ট সিম্পল ডিজাইনের ভিতরে দেখতে পাচ্ছেন। পরের ডিজাইনটি আরেকটি ব্যতিক্রম ধর্মী ডিজাইন, একটু ব্ল্যাক শেডের মধ্যে। ব্ল্যাক শেডের ভিতরে অনেকেরই পছন্দ, ফেভারিট কালার ব্ল্যাক। ডিজাইনটি কিন্তু একেবারে আপডেট ডিজাইন, একেবারে আপডেট নতুন ডিজাইনের উপরে আমরা এই জার্সিটি করে নিয়ে আসছি। এই ডিজাইনটির ভিতরে পাবেন ব্ল্যাক, নেভি এবং পেস্ট, তিন তিনটি কালার এবং প্রতিটি কালার থাকবে এম এল এক্সেল স্ট্যান্ডার্ড তিনটি করে সাইজ। দেখতে পাচ্ছেন নেক্সট স্টাইলটি থ্রি ডি প্রিন্টের ভিতরে রয়েছে হিউজ কালেকশন। প্রত্যেক সপ্তাহে বারো থেকে পনেরোটি নতুন নতুন ডিজাইনের থ্রি ডি প্রিন্টের জার্সি t shirt পেয়ে যাবেন। এই গরমে খেলা প্রিয় যারা রয়েছেন তারা কিন্তু জার্সি পরতে খুব পছন্দ করেন এবং গরমের জন্য এই জার্সিগুলো খুব বেস্ট। ফেব্রিক্সগুলো কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্স, যে ফেব্রিক্সগুলো গরমে গরম লাগবে না, রোদের ভিতরে পরতে বা আউটডোরে ইউজ করার জন্য, কমফোর্ট ইউজের জন্য খুবই সুন্দর এই ফেব্রিক্সগুলো। এই দেখতে পাচ্ছেন পরের আরেকটি ডিজাইন, যে কথাটি বলছিলাম আমাদের ডিজাইনগুলো কিন্তু একেবারে নিত্য নতুন ডিজাইন, আপডেট আপডেট ডিজাইন, দুই হাজার চব্বিশের একেবারে নতুন fashion. যারা এই ডিজাইন সহ আরও বিভিন্ন ধরনের সলিড জার্সি বা থ্রি ডি প্রিন্টের জার্সির পলো রয়েছে, সলিড জার্সি পলো রয়েছে, কটন চায়না কটনের ভিতরে অনেক jersey t shirt, গোলগলা t shirt এবং পলো shirt রয়েছে। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট একসাথে নিতে আমাদের হাউস ভিজিট করুন। আপনারা আমাদের হাউসের ঠিকানা ঢাকা মিরপুর এক শাহ আলী কলেজ মার্কেট। পরের ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আমি একটি ভিডিওতে দ্রুত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব কটা ডিজাইনের সব কটা কালার দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি শর্টলি কিন্তু একটি করে শুধু কালার দেখাচ্ছি। আমি একটু নেকের সুইংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন নেকের ডিজাইনটি, ফুল বডি ডিজাইনটি দেখতে পাচ্ছেন, একেবারে নতুন আনকমন আনকমন ডিজাইনে আমরা কিন্তু থ্রি ডি প্রিন্টের জার্সিগুলো করে থাকি আপনাদের জন্য। দেখাচ্ছি আরও একটি ডিজাইন রয়েছে, প্রতিটি ডিজাইনে তিন তিনটি কালার। আমাদের সব ধরনের জার্সি বা কটন t shirt অথবা পাঞ্জাবি যে কোনো ধরনের সব ধরনের কালেকশন আপনারা জায়গায় বসেই পাইতে পারেন। আপনারা আমাদের ভিডিও ডিসপ্লেতে দেওয়া অথবা আমাদের ডিসক্রিপশন বোর্ডে দেওয়া ঠিকানায় বা আমাদের মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে কুরিয়ারে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা রয়েছে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কনফার্ম করা। কোনো ধরনের কালার, সুইং, ফিনিশিং বা কোনো কোয়ালিটিতে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই সেই প্রোডাক্টটি আপনারা ব্যাক দিতে পারবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক, আমাদের আমাদের হাউস থেকে শুধুমাত্র পাইকারি বিক্রি হয়। আর যদি আপনারা খুচরা নিতে চান তাহলে ভিজিট করবেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটের ঠিকানা ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।